প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা অনার্সে ভর্তি হতে চান তাহলে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আর সেই আবেদনটি যদি আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আপনার ঘরে বসে আপনি নিজেই আবেদনটি করে ফেলেন তো বিষয়টা কিন্তু আরও জোস হয়। তো প্রথম পর্যায়ে অনলাইনের আবেদন কিন্তু বাইশে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে এবং শেষ হবে এগারোই ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। তো সেক্ষেত্রে আপনি নিজেই কিভাবে আবেদন করবেন এবং তার জন্য সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজের জন্য ফলো করতে আশা করি ভুলবেন না। তো প্রথমে আপনাকে একটি ব্রাউজারে যেতে হবে। আপনি মোবাইল দিয়ে করেন বা কম্পিউটার দিয়ে করেন, প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। যাওয়ার পর আপনি এখানে চার্জ দিবেন N U admission, N U admission লিখে চার্জ দেওয়ার পর আপনাকে এই যে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি এমন একটা পেজে নিয়ে আসবে। তো অ্যাডমিশন হোম এখানে আপনি ক্লিক করবেন। অ্যাডমিশন হোমে ক্লিক করার পর এখানে দেখেন দ্বিতীয় যে দ্বিতীয় যে অপশানটা অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাওয়ে আমরা ক্লিক করব। তো বন্ধুরা, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর দেখেন আপনাকে এসএসসি ইনফরমেশান এবং এসএসসি ইনফরমেশান এটা আমাদের পূরণ করতে হবে। এখানে step one two three four five ওই চার পাঁচটা স্টেপ আমাদেরকে পূরণ করতে হবে। তো প্রথম আবেদনের প্রথম ক্ষেত্রে আমাদের এসএসসি ইনফরমেশান দিতে হবে। তো এসএসসি ইনফরমেশনের ক্ষেত্রে প্রথমে আপনার এসএসসি রুল দিবেন। এসএসসি রুল দেওয়ার পর আপনার এসএসসি রেজিস্ট্রেশন দিয়ে দিবেন। তারপর আপনার বোর্ড সিলেক্ট করবেন। তারপর আপনি এসএসসি কত সালে পাস করছেন সেটা সিলেক্ট করবেন। তো এসএসসি ইনফরমেশন দেওয়া হলো এবং পরে এসএসসি ইনফরমেশন দিবেন। তো প্রথমে আপনার এসএসসি রুল এবং এসএসসি রেজিস্ট্রেশন, তারপর এসএসসি আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেটা দিয়ে দিবেন। তো এসএসসি কত সালে পাশ করছেন সেই পাসিং ইয়ারটা দিয়ে দিতে হবে। তারপর দেখেন এই যে নেক্সট বাটন, ওই নেক্সট বাটনে আমাদের ক্লিক করতে হবে। দেখেন নেক্সট বাটনে ক্লিক করার পর অটোমেটিক আপনার এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন টোটাল স্টেপ টুতে চলে আসবে। তো স্টেপ টুতে আপনার আর কোনো কাজ করতে হবে না, তারা অটোমেটিক আপনার স্টেপ টুটা পূরণ করে দিবে। তো স্টেপ থ্রিতে যাওয়ার জন্য এই যে আবার নেক্সট বাটন, আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম।
তো বন্ধুরা, নেক্সট বাটনে ক্লিক করার পর স্টেপ থ্রিতে আসার পর দেখেন এখানে কলেজ অ্যান্ড সাবজেক্ট সিলেকশন। তো এখানে আমাদের কলেজ এবং সাবজেক্ট সিলেকশন করতে হবে। তো আমরা প্রথমে এই যে কলেজ সিলেকশন, ঠিক আছে, আমরা কলেজ সিলেকশনে চলে আসলাম। কলেজ সিলেকশনের ক্ষেত্রে সিলেক্ট ডিভিশন, মানে আপনার ডিভিশন কোথায়, মানে আপনার বিভাগ কোথায়, তো আপনার বিভাগ সিলেক্ট করবেন। তো আপনার বিভাগ আপনি দিয়ে দিবেন। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো আপনার জেলাটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর সিলেক্ট ডিসাইড কলেজ, তো আপনি কোন কলেজে পড়বেন, আপনি কোন কলেজে আবেদন করতে চান, তো আপনি আপনার যে কলেজে আবেদন করবেন আপনি ভালোভাবে খুঁজে তারপর দেখে আবেদন করবেন। তো আমি সিলেক্ট করলাম, আপনারটা আপনি সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা খেয়াল করেন এই যে সাবজেক্ট লিস্ট, তো এই কলেজের মধ্যে আপনার কোন কোন সাবজেক্ট আছে এবং কোন কোন সাবজেক্ট নিয়ে আপনি পড়তে চান, ঠিক আছে, তো আপনি পাঁচটা সিলেক্ট করতে পারবেন। তো একটি জিনিস খেয়াল করবেন, আপনি যেটাতে বেশি আগ্রহী, আপনি এই সাবজেক্ট নিয়ে পড়ব, আপনি প্রথমেই সেই সাবজেক্টটা সিলেক্ট করবেন। তো আমি এক্ষেত্রে পলিটিক্যাল সায়েন্স সিলেক্ট করলাম প্রথম, দ্বিতীয়তে করব ইকোনমিক, তৃতীয়তে করব ইসলামিক না সরি সোশ্যাল ওয়ার্কার, তৃতীয়তে ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, চতুর্থতে বাংলা। আমাদের সাবজেক্ট লিস্টে পাঁচটা চলে এসেছে। প্রথম হচ্ছে political science, economic, social worker, Islamic history and culture, পাঁচ নম্বর বাংলা। যদি সম্পূর্ণ সবগুলা ঠিক থাকে তাহলে আবার এই যে নেক্সট বাটনটি দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। তো স্টেপ ফোরে আসার পর দেখেন do you do you want to apply for quota, আপনার কি কোনো কোটা আছে নাকি? যদি কোটা থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। তারপর দেখেন আবার এই যে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি আবার নেক্সট বাটনে ক্লিক করলাম। তো স্টেপ ফাইভে আসার পর দেখেন আপনাকে বলা হয়েছে ছবি সিলেক্ট করার জন্য, আপনাকে অবশ্যই ছবি দিতে হবে। আর ছবির সাইজটি হতে হবে, হাইট হতে হবে একশো পঞ্চাশ পিক্সেল এবং ওয়াইট হতে হবে একশো বিশ পিক্সেল, ঠিক আছে। আর সর্বোচ্চ মিনিমাম সাইজ হতে হবে পঞ্চাশ কেবি।
Hey there.
তো আবেদন করার আগে আপনার ছবিটি আপনি কমপ্লিট করে রাখবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
সেক্ষেত্রে ছবি আপলোডের ক্ষেত্রে এখানে দেখেন ব্রাউজার লেখা আছে, তো এই ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করলাম, ব্রাউজারে ক্লিক করার পর আমি ছবিটি সিলেক্ট করলাম। ছবিটি সিলেক্ট করার পর এখানে দেখেন মোবাইল নাম্বার। তো এই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো এমন একটা মোবাইল নাম্বার দিবেন যেটা আপনার কাছে থাকে। মোবাইল নাম্বারটিতে আপনার আবেদন হওয়ার পর কনফার্ম একটা মেসেজ যাবে। তো সেক্ষেত্রে নাম্বারটি চেষ্টা করবেন আপনারই দেওয়ার, আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে দেখেন প্রিভিউ অ্যাপ্লিকেশান।
তো প্রিভিউ ক্লিক করার পর কেন আপনার সব কিছু ডিটেলস চলে এসেছে। তো এটা আপনি ভালোভাবে যাচাই করে তারপর সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। তো আপনি সব কিছু দেখবেন আপনার কলেজ ঠিক আছে নাকি, আপনার সাবজেক্ট চয়েস চয়েস কি ঠিক হয়েছে কি না, তো এগুলো সবগুলো আপনি ভালোভাবে যাচাই করবেন এবং মোবাইল নাম্বারটি কি সঠিক হয়েছে কি না ভালো করে যাচাই করার পর আপনি সাবমিট, এই যে সাবমিট অ্যাপ্লিকেশন, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলাম। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেখেন thanks for your application, মানে আপনার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হয়েছে। তো এই যে দেখতেছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ফর্মটি ডাউনলোড করতে হবে। এখানে দেখেন তিনশো পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। কিভাবে আপনি টাকা পেমেন্ট করবেন সেটাও আমি বিস্তারিত দেখাচ্ছি। তার আগে আপনি ফর্মটি ডাউনলোড করবেন। তো আমি ফর্মটি ডাউনলোড করে নিলাম। ফর্মটি ডাউনলোড করার পর আপনাকে এরকম একটা ফর্ম দিবে, মানে অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নাম্বার, ঠিক আছে, ওটা এই ফর্মের মধ্যে থাকবে। তারপর হচ্ছে আপনার কাজ হচ্ছে টাকা পেমেন্ট করা। কিভাবে আপনি টাকা পেমেন্ট করবেন, দেখেন ফর্মে লেখা আছে you must pay primary application fee of টাকা তিনশো পঞ্চাশ to the college authority through mobile banking, মানে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে বিকাশ, রকেট, নগদ, ঠিক আছে, আপনার যেটা থাকে সেটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো আপনি কিভাবে পেমেন্ট করবেন সেটা দেখাচ্ছি।
আপনার বিকাশ অ্যাপে ঢুকে এডুকেশন ফ্রিতে ক্লিক দিবেন। এডুকেশন ফ্রিতে ক্লিক দেওয়ার পর দেখেন প্রতিষ্ঠান খুঁজুন, এই প্রতিষ্ঠান আপনি যেই কলেজে আবেদন করছেন সেই কলেজটা সিলেক্ট করবেন। তারপর আপনার মাস সিলেক্ট করবেন। মাস সিলেক্ট করার পর দেখেন নিচে আছে স্টুডেন্ট আইডি, আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মে স্টুডেন্ট আইডিটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর দেখেন পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। আবেদন করার সাথে সাথে আপনার টাকা পে করতে অনেক সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, বিকাশ পেমেন্টে প্রথম দিন সমস্যা হলে দ্বিতীয় দিন দেখবেন, দ্বিতীয় দিন সমস্যা হলে তৃতীয় দিন দেখবেন। যদি বিকাশে পেমেন্ট নাই করতে পারেন তাহলে আপনি সরাসরি আপনার কলেজে সরাসরি জমা দিয়ে আসতে পারবেন। এবং এটা তেইশ এক দুই হাজার চব্বিশ থেকে আপনার বারো দুই দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনার সরাসরি আপনার প্রতিষ্ঠানে জমা নিয়ে নেবে।